আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক বাড়ি হাটে। বাইক বাড়ি হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখতে পাবেন। বাইক বাড়ি হাট প্রতি শুক্রবার বসে মিরপুর 13 বিআরটি এর ঠিক উল্টা পাশে হাটটা বসে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। চলুন ভিডিও শুরু করি। সর্বপ্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লেমার 12 মডেল, 12 রেজিস্ট্রেশন, 10 বছরের গাড়ির কাগজ করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 125 সিসির গাড়ি, দাম হচ্ছে মাত্র ভিউয়ার 60,000 টাকা। 60,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। 10টা গাড়ি দেখে একটা গাড়ি আপনার পছন্দ হয়েই যাবে। মাত্র 60,000 টাকা দাম চাওয়া হচ্ছে হিরো গ্লেমার এই বাইকটা দেখতে পাচ্ছেন। গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে। কন্ডিশনগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। মাত্র 60,000 টাকা চাওয়া দাম, দামাদামি করে কিন্তু সুযোগ আছে। দেখতে পাচ্ছেন গাড়িটা, এই হচ্ছে গাড়িটার কন্ডিশনটা। এর পাশে দেখতে পাচ্ছি স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার যেটা দেখতে পাচ্ছেন, এটা 20 মডেল, 20 রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 125 সিসির গাড়ি, দাম হচ্ছে ভিউয়ার্স 98,000 টাকা। 98,000 টাকা টিভিএস স্ট্রাইকার গ্রিন কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামাদামির অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। গাড়িটার কন্ডিশনটা এই সাইড থেকে দেখে কি অবস্থায় আছে। এই হচ্ছে গাড়িটা, মোটামুটি গাড়ি কন্ডিশনগুলো ফ্রেশ অবস্থায় পাবেন। মাত্র 98,000 টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা। দেখতে পাচ্ছেন গাড়িটা কি কন্ডিশনে আছে। মাত্র 98,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি আরটিআর 17 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 150 সিসির গাড়ি, দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে আরটিআর রেড কালার এই গাড়িটা। 1,05,000 টাকা দাম চাওয়া হচ্ছে আরটিআর এই গাড়িটা দেখতে পাচ্ছেন। গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন কি অবস্থায় আছে, যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো। যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। এর পাশে এনএস দেখতে পাচ্ছি, পালসার এনএস। অনেকে এনএস গাড়িগুলো খুঁজেন কি অবস্থায় আছে কিনা গাড়িগুলো। এই পাশে দেখতে পাচ্ছেন একটা খুব কম বাজেটে আছে, এটা হলো 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, গাড়িটা 2 বছর গাড়িটা কাগজ করে, দাম হচ্ছে ভিউয়ার্স মাত্র 90,000 টাকা। 90,000 টাকা পালসার এনএস এই গাড়িটার দাম হচ্ছে 160 সিসির গাড়ি, মাইলেজ 40 প্লাস পাবেন গাড়িটা, 40 প্লাস মাইলেজ পাবেন গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি স্ট্রাইকার আরও একটি গাড়ি, 1900 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 2 বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র 85,000 টাকা। 85,000 টাকা দাম হচ্ছে টিভিএস স্ট্রাইকার রেড কালার এই গাড়িটা, মাত্র 85,000 টাকা কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা।
এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে দেখতে পাচ্ছি আমরা আরও একটি আরটিআর ডাবল ডিস্কের গাড়ি। এটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা আছে, মাইলেজ 40 প্লাস পাবেন, 150 সিসির গাড়ি, নন এবিএস। গাড়িটার দাম হচ্ছে 1,11,000 টাকা। 1,11,000 টাকা আরটিআর রেড কালার এই গাড়িটার দাম হচ্ছে। আবারও বলছি, হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে। হ্যাঁ, শুক্রবার আসলে আপনার হাটে এসে গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি মাহিন্দ্রা, এটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 2 বছর গাড়ি কাগজ করা, মাইলেজ পাবেন 50 প্লাস, 110 সিসির গাড়ি, দাম চলছে মাত্র বিএস 55,000 টাকা। মাহিন্দ্রা এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকা দাম হচ্ছে গাড়িটা। মাহিন্দ্রা এই গাড়িটা কম বাজেটে যারা একটু গাড়িগুলো খুঁজছেন এই গাড়িটা দেখতে পারেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 11 মডেল, 15 রেজিস্ট্রেশন গাড়িটা, 10 বছর গাড়ির কাগজ করা, দাম হচ্ছে বিয়ার্স মাত্র 45,000 টাকা। 45,000 টাকা গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন, যাচাই করে নিতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। গাড়িটা এই সাইড থেকে আউটলুকটা দেখাচ্ছি। মোটামুটি গাড়ি কন্ডিশনগুলো ফ্রেশ পাবেন হাটে, দেখে বুঝে নেবেন, যাচাই করে নেবেন। ডিসকভার দেখতে পাচ্ছি একটা পাশে আছে ডিসকভার গাড়ি। অনেকে ডিসকভার গাড়িগুলো খোঁজেন কম বাজেটে, এটা দেখতে পারেন 17 মডেল, 17 রেজিস্ট্রেশন, গাড়িটা 20,000 কিলো রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 10 বছর গাড়িটা কাগজ করা আছে, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র 70,000 টাকা। 70,000 টাকা ডিসকভার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 70,000 টাকা, কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন 1, 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 10 বছর গাড়িটা কাগজ করা আছে, দাম হচ্ছে 89,000 টাকা। 89,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন 1 এই গাড়িটা, মাত্র 89,000 টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে 10টা গাড়ি দেখে একটা গাড়ি ক্রয় করতে পারবেন। গাড়িটা দেখতে পাচ্ছেন 89,000 টাকা। এর পাশে দেখতে পাচ্ছি সুজুকি জিএসএক্স এই গাড়িটা, এটা 22-এর মডেল, 8,000 প্লাস রান করা, মাইলেজ পাবেন 55 প্লাস, 125 সিসির গাড়ি, দাম হচ্ছে 1,05,000 টাকা। 1,05,000 টাকা জিএসএক্স এক্স এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা আরও একটা বাইক দেখতে পাচ্ছি, এই জিএসএক্স এর বাইকটার পাশে আরও একটা বাইক আছে, সেটাও আমরা দেখাচ্ছি। এই গাড়িটার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ আছে গাড়িটা। আর অবশ্যই কিন্তু দামাদামির অপশন আছে, দামাদামি করে গাড়িগুলো দেখে বুঝে নিতে পারবেন। আর হাটে সব ধরনের গাড়িগুলো উঠে, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়ি উঠে। এখন যে গাড়িগুলো পাচ্ছেন এটা কিন্তু মিরপুর বাইক বাড়ি হাটের গাড়িগুলো। এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস রাইডার, রাইডারটা হচ্ছে টিভিএস রাইডার, যেটা 23-এ মডেল, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা। গাড়িটার দামটা হচ্ছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা টিভিএস রাইডার এই ব্ল্যাক কালার গাড়িটার দামটা হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনার ক্রয় করতে পারবেন। এর পাশে ইগনিটর আছে 1900 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে মাত্র ভিউয়ার্স 90,000 টাকা। 90,000 টাকা ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
90,000 টাকা কিন্তু চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। এর পাশে আরেকটা দেখতে পাচ্ছি হিরো ইগনিটর, এটা 21শে মডেল, 21শে রেজিস্ট্রেশন, 2 বছর গাড়িটা কাগজ করা, মাইলেজ 45 প্লাস পাবেন, দাম চলছে মাত্র ভিউয়ার্স 95,000 টাকা। 95,000 টাকা হিরো ইগনিটর একটা গাড়ি দেখতে পাচ্ছেন। যারা low budget, high budget, mid budget গাড়িগুলো খুঁজেন দেখতে পারেন হাটে গাড়িগুলো। পাশে বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার আপডেট আছে, মাইলেজ 45 প্লাস পাবেন, 135 সিসির গাড়ি এটা, মাত্র 1,26,000 টাকা চাওয়া দাম, 1,26,000 টাকা কিন্তু দাম চাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, যাচাই করে নেবেন গাড়িগুলো, সব কিছু কিন্তু কন্ডিশনগুলো দেখে বুঝে নিতে পারবেন। এর পাশে হিরো হাং আছে একটা ব্লু কালার, ব্লু ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন, 20-এর মডেল, 21-এর স্টেশন, 17,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, 2 বছর গাড়িটা কাগজ করা আছে, দাম চলছে 1,23,000 টাকা। 1,23,000 টাকা হিরো হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,23,000 টাকা চাওয়া দাম। আবারও বলছি, সুদ দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে 10টা গাড়ি দেখে একটা গাড়ি ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। আর হাটে কিন্তু আবারও বলছি low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো ওঠে। এর পাশে দেখতে পাচ্ছেন একটা হিরো ইগনিটর, ইগনিটর গাড়ি, এটা হচ্ছে 22-এ মডেল, অন টেস্টে গাড়ি, 8,000 প্লাস রান করা, মাইলেজ 45 প্লাস পাবেন, দাম হচ্ছে 1,02,000 টাকা ভিউয়ার্স, 1,02,000 টাকা হিরো ইগনিটর রেড কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 1,02,000 টাকা চাওয়া দাম, দামাদামির সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছেন বাজাজ, এটা একটা গাড়ি দেখতে পাচ্ছি, 21-এ মডেল, 11,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, দাম হচ্ছে 1,27,000 টাকা। 1,27,000 টাকা বাজাজে এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। এর পাশে দেখতে পাচ্ছি হুন্ডা হর্নেট, 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, 12,000 প্লাস রান করা, দাম হচ্ছে 1,68,000 টাকা। 1,68,000 টাকা দাম চলছে, 23-এ মডেল, অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, কন্ডিশন পুরো ফ্রেশ কন্ডিশনে আছে, নিউ কন্ডিশন আপনারা দেখে নিতে পারবেন। এর পাশে দেখতে পাচ্ছি Suzuki Gixxer monotone on test অবস্থায় আছে, 23-এ মডেল, 12,000 প্লাস রান করা, মাইলেজ 40 প্লাস পাবেন, দাম চলছে 1,73,000 টাকা। 1,73,000 টাকা দাম চলছে সুজুকি জিক্সার মনোটন এই গাড়িটা। দামাদামি সুযোগ আছে, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করবেন। হাটে সব ধরনের গাড়ি ওঠে, low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই ওঠে, আপনারা সব গাড়িগুলোই পাবেন। শুধুমাত্রই কিন্তু শুক্রবার, শুক্রবার আসলে হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। এটা দেখতে পাচ্ছেন যেটা হলো বাইক বাড়ি হাটের গাড়িগুলো। বাজাজ ডিসকভার দেখতে পাচ্ছি, 23-এ মডেল, অন টেস্টের গাড়ি, 10,000 প্লাস রান করা, মাইলেজ 50 প্লাস পাবেন, দাম চাচ্ছে 1,08,000 টাকা। 1,08,000 টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। এর পাশে 4V দেখতে পাচ্ছি, যেটা 19-এ মডেল, 19-এর স্টেশন, 2 বছর গাড়িটা কাগজ করা আছে, দাম চলছে 1,28,000 টাকা। 19-এ মডেল, 19-এর স্টেশন, 1,28,000 টাকা চাওয়া দাম 4V এই গাড়িটা।
এর পাশে পালসার আছে একটা, এটা 18 মডেল, 18 রেজিস্ট্রেশন, 19,000 প্লাস রান করা, 10 বছরের গাড়িটা কাগজ করা, মাইলেজ 40 প্লাস পাবেন, দাম হচ্ছে 1,40,000 টাকা। 1,40,000 টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। 1,40,000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে আপনার গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই হচ্ছে গাড়িটা। এর পাশে দেখতে পাচ্ছি আমরা হোন্ডা এক্স ব্লেড, 24-এ মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26,000 প্লাস রান করা, সরি এটা 2600 প্লাস রান করা, মাইলেজ পাবেন 40 প্লাস, 2 বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে 2,13,000 টাকা। 2,13,000 টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। গাড়িগুলো দেখতে পাচ্ছেন ইউজ গাড়ি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন। হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলোই পাবেন। এফজেড ভার্সন 2 দেখতে পাচ্ছি, 19 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 21,000 প্লাস রান করা, মাইলেজ 45 প্লাস পাবেন, দাম চাওয়া হচ্ছে 1,70,000 টাকা। 1,70,000 টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন 2 ব্লু কালার এই গাড়িটা। যেহেতু ইউজ গাড়ি, আবারও বলছি, দেখে বুঝে আপনারা যাচাই করে নেবেন, যাচাই করে সব কিছু ঠিকঠাক আছে কিনা। 1,70,000 টাকা গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছি এফজেড ভার্সন 2 আরও একটি গাড়ি, এটা হচ্ছে 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 10 বছর গাড়িটা কাগজ করা, 1,55,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এফজেডএস ভার্সন 2 18 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 1,55,000 টাকা চাওয়া দাম, দামাদামি সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নেবেন। জিক্সার একটা আছে, এটা হচ্ছে 19-এ মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের গাড়িটা কাগজ করা, 1,52,000 টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটা। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা দেখতে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন।